নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সোশ্যাল মিডিয়া যারা ভালো ক্রিয়েটার, যারা ভালো কিছু মেসেজ দিতে চাইছে, আর সোশ্যাল মিডিয়ায় যারা অশ্লীল ভিডিও তৈরি করে সমাজটাকে নষ্ট করতে চাইছে, তো তাদের বিষয়ে কিছু কথা বলবো। দেখুন, এখনকার দুনিয়াতে সবাই অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ঠিক আছে, টুইটার, যাই হোক না কেন সবাই অ্যাক্টিভ। বাড়ির মহিলারা, দাদা দাদিরা, কাকিমারা, জেঠিমারা সবাই অ্যাক্টিভ, ঠিক আছে? তো আমাদের যে ভিউয়ার্সরা, তাদের জন্যই এই কথাটা। দেখুন, যারা সমাজটাকে ভালোভাবে তৈরি করতে চাইছে, মানে নিজের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা ভালো ক্রিয়েটার, ভালো কিছু মেসেজ দিতে চাইছে, তাদেরকে সাপোর্ট করা অত্যন্ত প্রয়োজন। তাদেরকে যদি আমরা সাপোর্ট করি, তাহলে তাদের কাছ থেকে আরও ভালো কিছু শেখা যাবে, যেটা তারা মেসেজের মাধ্যমে, কোনো ভিডিওর মাধ্যমে তারা পোস্ট করছে, সেটা সেই ভিডিও দেখে আমরা কিছু শিখতে পারি, ঠিক আছে? আমাদের ছোটো ছোটো বাচ্চারা অনেক কিছু শিখতে পারে, ঠিক আছে? তো তাদেরকে সাপোর্ট করা অবশ্যই দরকার। এই নয় যারা অশ্লীল ভিডিও বানায়, ঠিক আছে? এখনকার ফেসবুক খুললেই, ইনস্টাগ্রাম খুললেই শুধু অশ্লীল ভিডিও যে মহিলারা যেগুলো তৈরি করছে, ঠিক আছে, তো তাদেরকে সাপোর্ট করবে না। আপনাদের কাছে অনুরোধ রইল, রিকোয়েস্ট, যারা এরকম ভিডিও, নোংরা নোংরা ভিডিও ফেসবুকে আপলোড করছে, ইনস্টাগ্রামে আপলোড করে সমাজটাকে নোংরামি করতে চাইছে, ঠিক আছে, তো তাদের ভিডিও দেখে আমাদের ছোটো ছোটো বাচ্চারা কী শিখবে, ঠিক আছে? তো তাদেরকে সাপোর্ট না করে যারা ভালো ভিডিও তৈরি করে, যারা ভালো ক্রিয়েটার, যারা নতুন নতুন ভিডিও আপলোড দিচ্ছে, যেগুলো দেখে আমাদের অনেক কাজে লাগে, ছোটো ছোটো বাচ্চারা অনেক কিছু শিখছে, তো তাদেরকে সাপোর্ট করো, ঠিক আছে? এই নয় যারা অশ্লীল ভিডিও তৈরি করছে তাদেরকেই সাপোর্ট করবে, তাদের ভিডিও শেয়ার করবে, তাদের ভিডিও লাইক, এইগুলো আমরা করি বলেই, ঠিক আছে, আজকে তারা অনেক উপরে উঠছে আর আরও বাজে বাজে ভিডিও তৈরি করার সাহস জাগছে, ঠিক আছে? তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এরকম খারাপ ভিডিও তৈরি করছে, যারা অশ্লীল ভিডিও তৈরি করছে, তাদেরকে সাপোর্ট না করে যারা ভালো ভিডিও তৈরি করছে, যারা ভালো কিছু মেসেজ দিচ্ছে আমাদের কিছু শেখার জন্য, তাদেরকে সাপোর্ট করুন, ঠিক আছে? এই কথাটাই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে আর যদি কথাগুলো সত্যি মনে হয়, তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।